আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও আরেকটি গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি দেখেন, অরিজিনাল সেনা কল্যাণ গাড়ি। ভিডিওটি দেখতে থাকুন, অরিজিনাল সেনা কল্যাণ গাড়ি। ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে
চ্যানেলটি সাবস্ক্রাইব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দেন এবং ভিডিওটি দেশের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন। এর আগেও আপনাদের মাঝে অনেক গাড়ির ভিডিও দিছি, সেনা কল্যাণ গাড়ি, মিশু গাড়ি এবং এসপাওয়ার গাড়ি, সব ধরনের গাড়ি আমার কাছে আছে এবং বউ গাড়ি সহ।
বউ গাড়ি, বউ গাড়ি,
এই যে দেখেন গ্লাস, অরিজিনাল গ্লাস এবং রাউন্ড বাম্বার, কোনো স্পট নাই, জ্বালাই নাই এবং সুর মধ্যে নিখুঁত এবং পুরা গাড়ি নিখুঁত গাড়ি। দেখেন সামনের মিটার, হ্যান্ডেল, গাড়ির চাবি এবং সিট এবং ব্যাটারি অরিজিনাল পলের ব্যাটারি।
ব্যাটারি।
ব্যাটারির দাম হচ্ছে মার্কেটে 80,000 টাকা। ব্যাটারির বয়স হচ্ছে 3 মাস, আরও 3 মাস গ্যারান্টি পাবেন এবং গ্যারান্টির কাগজ সহ পাবেন, গ্যারান্টির কাগজ সহ পাবেন। দেখেন সামনের ব্যাটারি দেখছেন, এখন পিছনের 4টি ব্যাটারি দেখুন, অরিজিনাল পলের ব্যাটারি। সারা বাংলাদেশের ভিতরে পলের উপর কোনো ব্যাটারি নাই, 1 নম্বর অরিজিনাল কোম্পানির ব্যাটারি। ফুল ভিডিওটি দেখতে থাকুন। এবং গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,45,000 টাকা। গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,45,000 টাকা। খুব সুন্দর একটি গাড়ি, অরিজিনাল সেনা কল্যাণ গাড়ি। দেখেন পিছনে, দেখেন পিছনে রাউন্ড বাম্বার, ফুল গাড়িটি দেখুন, ফুল গাড়িটি দেখুন, দেখতে থাকুন।